আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেশ বিদেশ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আপনারা ক্যাপশনে দেখেছেন যে একাত্তর টিভিকে কেন বর্জন করবেন। দেখেন, আপনারা সকলে ইতিমধ্যে অনেকে জেনেছেন, অনেকে হয়তো জানেননি যে একটি বিষয় নিয়ে ফেসবুকে খুব ঝড় উঠেছে। কেউ বলছে একাত্তর টিভিকে বর্জন করুন, কেউ বলছে একাত্তর টিভির যারা ফলোয়ার্স আনফলো করে দেন, কেউ বলছেন যারা সাবস্ক্রাইব করেছেন আনসাবস্ক্রাইব করে দেন। এবং একাত্তর টিভির বিরুদ্ধে অনেক অভিযোগ, একাত্তর টিভি ইসলামের বিরুদ্ধে কথা বলে। একাত্তর টিভিতে অনেক সময় টক শোতে বসে নাস্তিক্যবাদী কিছু মানুষ, যারা বিভিন্ন রাজনীতির সাথে জড়িত, বিভিন্ন ভার্সিটিতে যারা বড় বড় দায়িত্ব পালন করছেন, অধ্যাপক, লেকচারার, তারা দেখা গেছে বিভিন্ন সময় ইসলাম নিয়ে বাজে মন্তব্য করে, উলামায়ে কেরামদেরকে নিয়ে বাজে মন্তব্য করে, তারপর ইসলামের বিধান পর্দাকে নিয়ে বাজে মন্তব্য করে। এবং তারা প্রায় সময় বলে যে তারা বলে থাকে যে দর্শনের জন্য বেপর্দা পোশাক দায়ী নয়, এরকম তারা বলে থাকে। এবং প্রায় সময় টকশোতে তারা এরকম বলে থাকে যে আমি আমার মতো করে পোশাক পরব, আমি আমার মতো করে চলাফেরা করব, আপনি কে বাধা দেওয়ার? আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি বাংলাদেশ থেকে চলে যান, এরকম মন্তব্য পর্যন্ত তারা করে থাকে। যেমন দেখেন, রাষ্ট্রধর্ম ইসলাম, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম, এবং এই রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধান থেকে ওঠানোর জন্য, রাষ্ট্রধর্ম ইসলামকে সংবিধান থেকে বাদ দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন দল তারা কি করে থাকে, আন্দোলন করে থাকে। ইতিপূর্বেও কয়েক মাস পূর্বে দেখেছেন একজন ব্যক্তি অ্যাডভোকেট, হিন্দু সম্প্রদায়ের, সে কি করেছে, রাষ্ট্রধর্ম সংবিধান থেকে, বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়ার জন্য মামলা করেছে। সারা বাংলাদেশ থেকে নয়, শুধুমাত্র বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে মুসলমানরা প্রতিবাদ করেছে যে রাষ্ট্রধর্ম ইসলাম আছে, থাকবে, রাষ্ট্রধর্ম ইসলাম বাংলাদেশের সংবিধানে আছে, থাকবে। কিন্তু দেখা গেছে এই এই একাত্তর টিভিতে টক শোতে বসে রাষ্ট্রধর্ম ইসলাম বাংলাদেশে কেন থাকবে, তারা রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানে না থাকার জন্যে, রাষ্ট্রধর্ম ইসলামকে সংবিধান থেকে উঠিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন যুক্তি, বিভিন্ন উপমা তারা এই একাত্তর টিভিতে টক শোতে বসে বসে তারা করেছে। আপনারা দেখেছেন যে একজন নাট্যকার মোশাররফ করিম, সে আপনার পোশাক নিয়ে, ইসলামের পোশাক নিয়ে মন্তব্য করেছিল একটা নাটকে। তখন বাংলাদেশের মুসলমান নয় শুধু, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে মুসলমানেরা এই মোশাররফ করিমের শাস্তির দাবিতে তাকে গ্রেপ্তারের জন্য আন্দোলন করেছিল। সেই মোশাররফ করিম কিন্তু ক্ষমা চেয়েছিল। দুঃখের বিষয় হলো, এই মোশাররফ করিম যে ভুলটি করেছিল, এই ভুলের পক্ষে সাফাই গিয়েছে এই একাত্তর টিভিতে কিছু নাস্তিক্যবাদী মানুষ, যারা যারা ওলামায়ে কেরামদের কিনে মন্তব্য করে, ইসলামের পোশাক কিনে মন্তব্য করে, ইসলামের অনেক বিধান কিনে মন্তব্য করে, করেই চলছে। আবার অনেক সময় দেখা যায় অনেক ওলামায়ে কেরামদেরকে নিয়ে টকশোতে নিয়ে তারা ওলামায়ে কেরামদের সাথে বেয়াদবিমূলক আচরণ করে এবং তারা ওলামায়ে কেরাম সুন্দর যুক্তি দেয়, কোরআন সুন্নাহ থেকে দলিল দেয়, এই দলিলকে তারা কি করে, তাদের মন গড়া মানে খণ্ডন করার চেষ্টা করে, নাউজুবিল্লাহ, এবং নাস্তিক্যবাদী মনোভাব তারা প্রকাশ করে। তো এইভাবে দেখা গেছে তারা ইসলামের উপরে কটূক্তি করে যাচ্ছে, ইসলামের উপর আঘাত করে যাচ্ছে, হ্যাঁ, বিভিন্নভাবে মানে উলামায়ে কেরামের উপরে, উলামায়ে কেরামদেরকে টার্গেট করে মানে অনেক কথা বলে। তো এই ধরনের সম্প্রচার যে টিভি থেকে করা হয়, ইসলাম বিরোধী কার্যকলাপ, ইসলাম বিরোধী কার্যকলাপ এবং ইসলাম বিরোধী যে টকশো করা হয় এবং ইসলামের আইনের বিরুদ্ধে যে সমস্ত কথা বলা হয়, পর্দা নিয়ে যে সমস্ত কথা বলা হয়, এই টিভি আমরা চাই না। এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই এই ধরনের কার্যকলাপ একাত্তর টিভি থেকে আসবে, এটা আমরা মেনে নিতে পারি না। সুতরাং সুতরাং আমরা আসুন সকলে সম্মিলিতভাবে একাত্তর টিভির বিরুদ্ধে মানে আন্দোলন জোরদার করে, শুধুমাত্র ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা প্রয়োজনে মাঠে যদি নামতে হয় মাঠে নামবো, প্রয়োজনে মামলা মামলা করা প্রয়োজন তাদের এই একাত্তর টিভিকে বন্ধ করার জন্য। তো বাংলাদেশ সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আমার দাবি থাকবে যে কি করেন, এই একাত্তর টিভির টকশোতে বসে বসে যারা ইসলাম বিরোধী কথা বলে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, পর্দার বিরুদ্ধে কথা বলে, ইসলামিক ইসলামের অনেক আইনের বিরুদ্ধে কথা বলে, এদেরকে গ্রেপ্তার করেন, কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করেন এবং এই একাত্তর টিভিকে চিরতরে বন্ধ করা হোক, নিষিদ্ধ করা হোক। অলরেডি আপনারা দেখেছেন যে অনেক ফলোয়ার্স কমে গেছে, যারা সাবস্ক্রাইব করেছিল আনসাবস্ক্রাইব করে দিয়েছে। এইভাবে আমাদেরকে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। যারা আমার এই লাইভটি দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ভালো থাকবেন, আবারও কোনো সময় দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।